বন্ধুরা, মাত্র দুটো আলু দিয়ে সন্ধ্যের টিফিনে দারুণ মুচমুচে এই নাস্তাটি তৈরি করে নিতে পারো। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে এবং খুবই টেস্টি একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই রেসিপিটি বানানোর জন্য দেখো আমি প্রথমে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে এবার দেখো এরকম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যেমনভাবে আলু ভাজা কাটে ঠিক সেই রকমভাবে, কিন্তু খুবই সরু সরু করে কাটতে হবে, একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো কেটে আমি প্রথমে জলে ভিজিয়ে রাখলাম, কারণ লালে আলু লাল হয়ে যেতে পারে। তারপরে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আবারও জলে আমি ভিজিয়ে রাখবো। আবারও পরিষ্কার জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে নুন মিশিয়ে দিলাম, দু চামচ নুন দিলাম। নুন দিয়ে এবার আলুটা দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো দেখো দশ মিনিট পর আমি ফিরে এলাম, আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার ভালো করে চটকে চটকে এটাকে জল থেকে ছেঁকে তুলে নেব। তো দেখো ভালো করে জলটাকে চিপে তুলে নিতে হবে, যাতে একদম জল না থাকে। তো হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে ছেঁকে উঠিয়ে নেবে। এবার দেখো এখানে আমি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, গোল গোলমরিচের গুঁড়ো হাফ হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম দেখো দু চামচ ময়দা। দেখো দু চামচ ময়দা দিলাম, আর দিলাম দেখো কর্নফ্লাওয়ার দু চামচ। এবার কর্নফ্লাওয়ার দেড় চামচ দিলাম, দু চামচ লাগবে না, দেড় চামচ দিলাম। আর দিলাম দেখো একটু বিট নুন। নুনে তো ভেজানোই ছিল, সেই জন্য নুনটা তোমরা চেক করে নেবে। চেক করে নুনটা যদি কম হয় তাহলে দিয়ে দেবে। আমি আর নুন দেবো না, নুনটা অনেকটাই আলুর মধ্যে সোক করে নিয়েছে, আর তাই জন্য এখানে অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে দেখো আমি মাখিয়ে নিচ্ছি, একটা আটো আটো ভাব হয়ে গেছে। এবার আমি মাখার পর দেখো এভাবে হাত দিয়ে গোল গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি, পাকোড়ার মতো করে একটা শেপ দিচ্ছি। দারুণ চটপটা হয়, মুচমুচে হয় খেতে। এবার দেখো একটা ফ্রাই, এবার সাদা তেল বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে। ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এবার ফ্লেমটা মিডিয়াম আঁচে করে আমি পকোড়াগুলোকে দিয়ে দিলাম এবং উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এবার দেখো একটা স্পুন দিয়ে দিয়ে আমি ভালো করে একটু তেলগুলো ওপরে দিয়ে দিচ্ছি। একটু সময় ধরে এটা ভাজতে হবে, উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে এটা ভেজে নিতে হবে। দারুণ মুচমুচে হয়, কুড়মুড়ে হয় একদম। বাচ্চারা তো পেলে এটা আর ওদের আনন্দ হবে খুব, খুবই খুশি হয়ে আর খাবে। আর সসের সাথে এটা পরিবেশন করবে, দেখবে ভীষণই ভালো লাগবে। সন্ধ্যের চায়ের সাথেও তোমরা এটা পরিবেশন করতে পারো, মুড়ির সাথেও খেতে পারো, ভীষণই ভালো লাগবে। ইভিনিং স্ন্যাক্স হিসেবে কিন্তু এটা দারুণ জমে যাবে।
আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও, যাতে আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা সবার আগে দেখে নিতে পারো। আর রেসিপি ভালো লাগলে প্রচুর শেয়ার করে দিও বন্ধুদের, সবার সাথে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায়। আর রেসিপিটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর একটা লাইক অবশ্যই করে দিও বন্ধুরা। তো দেখো আমি উল্টে পাল্টে বা লাল লাল করে ভেজে নিচ্ছি। খুবই ইজি একটা রেসিপি, ঘরে থাকা উপকরণ মাত্র দুটো আলু দিয়ে থাকলেই এটা করা হয়ে যায়। আর ময়দা কর্নফ্লোর তো আমাদের বাড়িতেই থাকে। তো সন্ধেবেলায় কী খাবো মনে করলে এটা, বা বাড়িতে কোনো গেস্ট আসলে এটা বা তোমরা বানিয়ে তাদেরকে পরিবেশন করতে পারো। খুবই চটপটা এবং মুচমুচে তৈরি হয়, যেহেতু কর্নফ্লাওয়ার আছে, ময়দা আছে সেই জন্য। তো দেখো আমি উল্টে পাল্টে এটাকে একটু সময় ধরে লাল লাল করে ভেজে নিচ্ছি। বিন নুন দেওয়ার জন্য আরও চটপটা হয়। এখানে তোমরা চাট মশলাও ব্যবহার করতে পারো, খেতে ভালো লাগবে। তো চলো এইভাবে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে উঠিয়ে নেব। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিও বন্ধুরা, আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছিল। তো এবার দেখো একটা ছাঁচায় করে আমি তুলে নিচ্ছি, নিয়ে ভালো করে তেলটা ঝরিয়ে নেব, দিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। তো দেখো কতটা কড়মড়ে হয়েছে, তোমাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা কড়মড়ে হয়েছিল। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। তো দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি তোমাদের একটা কেটে দেখাচ্ছি, আলুর লাচ্ছাগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এটা টমেটো সসের সাথে পরিবেশন করতে পারো, ভালো লাগবে, যে কোনো সসের সাথে এটা ভালো লাগবে খেতে। তো দেখো আমি আওয়াজটা শুনিয়ে দিলাম, কতটা কুড়মুড়ে হয়েছে। একটা কেটে দেখাচ্ছি, দেখো আলুর লাচ্ছাগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখো আজ তাহলে আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।